নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আজকের গল্প সধবা। আজকের গল্পের আমি দ্বিতীয় পর্বটি শোনাব। ভাসুরের কথা শুনে হাত পা ঠান্ডা হয়ে যায় অপলার। মনে মনে ভাবে স্বামীর সঙ্গে সংসার করার অভ্যাসটাই তো তার আর নেই, এবার সে কি করবে? ফ্যালফ্যাল করে ভাসুরের মুখের দিকে তাকিয়ে থাকে। বড়জা বলে, এতদিনে তোর প্রতীক্ষার অবসান হলো মেজ, ঠাকুরপোকে সেই খুঁজে পাওয়া গেল। তবে মা আর তার মেজ ছেলেকে দেখে যেতে পারল না। রাত্রে আজ ভালো করে খেতে পারল না অপলা। পছন্দের মোরলা টক দিয়ে ভাত বিস্বাদ লাগল। শুয়ে শুয়ে আকাশ পাতাল চিন্তা করতে লাগল। বারবার মনে হচ্ছে তার নিস্তরঙ্গ সাধের শান্ত জীবনে একটা সাংঘাতিক বড় ঝড় আসতে চলেছে। মন বলছে লোকটাকে খুঁজে না পাওয়া গেলেই ভালো হতো। সবকিছু তো ঠিকঠাক অভ্যাস মতো চলছিল, এবার কি হবে কে জানে। দুই দিন পর প্রভাকর গিয়ে অসুস্থ দিবাকরকে বাড়িতে নিয়ে এলো। হাসপাতালের ডাক্তারবাবু প্রভাকরকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন, আপনার দাদার শারীরিক অবস্থা খুবই খারাপ, ওনার দুটো কিডনিই বিকল হয়ে গেছে, এখানকার হাসপাতালে কোনো চিকিৎসা নেই, কলকাতায় বড় হাসপাতালে ভর্তি করুন। কিন্তু প্রভাকর বড় দাদার কথা মতো মেজদাদা দিবাকরকে বাড়িতে এনেছে। দিবাকরকে দেখে একদম চিনতে পারে না অপলা। একদম শুকনো, হাড় জিরজিরে বুড়ো একটা লোক, দুটো চোখ কোঠরে ঢুকে গেছে, কাশির দমকে বুকটা সব সময় হাঁপড়ের মতো ওঠানামা করছে। দেখলেই মনে হয় মৃত্যু পথযাত্রী। একে নিজের স্বামী বলে স্বীকার করতেই অস্বস্তি হচ্ছে তার। একে দেখেই তার দু চোখ ছাপিয়ে জল পড়ে। দিবাকরকে দেখতে গোটা গ্রাম অপলাদের উঠোনে জড়ো হয়েছে। যথারীতি মহিলা মহলে কথা আরম্ভ হয়ে গেছে। কেউ বলছে একেই বলে সিঁদুর নোয়ার জোর। দিবাকরের বউটার স্বভাব চরিত্র তো ভালো, স্বামীর মঙ্গল কামনায় শাঁখা সিঁদুর সবসময় পড়ে থাকত। এই শাঁখা সিঁদুরের জোরেই তো দিবাকর ফিরে এলো। কেউ কেউ আবার অপলাকে উদ্দেশ্য করে বলছে, কাঁদ হতভাগী কাঁদ, আজ তো তোর সুখের দিন, স্বামীকে ফিরে পেলি, কেঁদে মনটা হালকা কর। এদের কথা শুনে কান্না তো দূরের কথা, ভয়ে কেঁপে ওঠে অপলা। তার জীবনে কি আপদ ফিরে এলো। দিবাকর ফিরে আসার পর পনেরো দিন মাত্র বাড়িতে ছিল। তারপর পৃথিবীর মায়া কাটিয়ে ইহলোক ত্যাগ করে পরলোকে পাড়ি দেয়। স্বামীর মৃত্যুর পর অপলা বিধবা হল। পাড়ার সব সধবা মহিলারা ঘটা করে শেষবারের মতো বউটার সব সিঁদুর তার সিঁথি থেকে ঢেলে দিল। আলতা দিয়ে পা দুটো রাঙিয়ে দিল। অপলা রইল নির্বাক পাথরের মতো। স্বামীর চিতায় আগুন নেভার সাথে সাথে গ্রামের বাল্য বিধবা বুড়ি পিসি ঠুকে ঠুকে তার সাধের শাঁখা ভেঙে দিল। নোয়া খুলে নিল সীমান্তের সিঁদুর ঘষে ঘষে জলে ধুয়ে সাদা থানে দেহটা মুড়ে পুকুর থেকে বাড়ি ফিরে এলো অপলা। দেখতে দেখতে দিবাকরের শ্রাদ্ধ শান্তি মিটে গেল। বিধবা অপলার জীবনটাই বেরঙিন সাদা হয়ে গেল। একদিন আয়নায় নিজের মুখটা দেখে কেঁদে ফেলল সে। সিথি সাদা, একবেলা ভাত, ভাতের পাশে কাঁচা পেঁয়াজ, মাছের মাথা সবই অনুপস্থিত। রাত্রে ছাদে উঠে সে ডুগরে ডুগরে কাঁদে। ভগবানের কাছে অভিযোগ করে, কেন তুমি আমার সাথে এমন করলে ভগবান? কেন দিবাকরকে ফিরিয়ে দিলে? ও যে আমার সব অভ্যাস নিজের সঙ্গে নিয়ে চলে গেল। এখন আমি বাঁচব কিভাবে? এখন সবাই আমাকে সংসার থেকে বার্ত করে দেবে। বিধবা বলে কোনো মঙ্গল অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো না। অভ্যাস মতো লাল রঙের শাড়িতে সাজতে পারবো না। সকলের সঙ্গে বসে দুটি মাছ ভাত খেতে পারবো না। আমি থাকবো কি নিয়ে ভগবান? কেন তুমি আমার প্রিয় অভ্যাসগুলো, আমার খুশি থাকার কারণগুলো আমার কাছ থেকে কেড়ে নিলে? জবাব দাও। একা একা কাঁদতে থাকে অপলা। রাতের আকাশে চাঁদ তারা সকলেই নীরব সাক্ষী থাকে তার এই অব্যক্ত বেদনার। আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।